কিছু প্রস্তাবনা রাখতে চাই যে আমরা আসলে শিক্ষার্থীরা এই ভোক্তা অধিদপ্তরের সাথে আমরা আসলে কিভাবে কাজ করব, কিভাবে কাজ করতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে বিপ্লবী ছাত্র জনতারা তারা টিম করে করে একদম শহর, নগর, বন্দর থেকে শুরু করে পাড়ায় মহল্লায় তারা বাজার মনিটরিং করবে। তবে এখানে আমাদের অফিসারগণ, কর্মকর্তাগণ তারা বলেছেন যে ফাইন করতে পারবে না। অবশ্যই এটি এখানে আমাদেরকে বুঝতে হবে যে আমরা তো অফিসিয়াল না, সুতরাং আমরা রাষ্ট্রের যারা অফিসিয়াল আছে আমরা তাদেরকে সহযোগিতা করব। অফিসিয়াল কাজগুলো আবার সব কিছু নিজের দায়িত্বে নিয়ে নেওয়া যাবে না, অর্থাৎ মানে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না সবসময়। তাহলে সেক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা করব। ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রত্যেকটা জেলায় ওনাদের অফিস রয়েছেন, ওনাদের কর্মকর্তা রয়েছেন, তাদের সাথে সমন্বয় এবং সহযোগিতা করব। এবং আমি এখানে ডিজি মহোদয়ের কাছে আমি আহ্বান জানাবো যে প্রত্যেকটা জেলায় এখানে যেরকম আজকে মতবিনিময় সভা হয়েছে, প্রত্যেকটা জেলায় এবং যদি পারেন প্রত্যেকটা উপজেলায় এরকম একটি মতবিনিময় সভা করুন, যেন বিপ্লবী ছাত্র জনতা এবং ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে মতবিনিময়ের মাধ্যমে একটি সমন্বয় হয় এবং ছাত্র জনতা কিভাবে কাজ করবে, কতটুকু এখতিয়ার, কতটুকু দায়িত্ব এবং কাকে কিভাবে কোন অপরাধের কি পানিশমেন্ট কীভাবে, এই বিষয়গুলো সম্পর্কে তাদের জন্য একটা ধারণা তৈরি হয় এবং ভোক্তা অধিদপ্তর কর্মকর্তারা কীভাবে সহযোগিতা করতে পারবে এটির জন্য তারা ধারণা লাভ করতে পারে। তিন নম্বর, নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রব্য পাইকারি ক্রয় ক্রয়ের প্রত্যেকটা দোকানে রিসিট থাকতে হবে, প্রত্যেকটা দোকানেই রিসিট থাকতে হবে। এটি আমরা এখান থেকে বলে দিচ্ছি, যারা কাজ করছেন ছাত্র জনতা এবং ভোক্তা অধিদপ্তরের সাথে সমন্বয় করবেন যে নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্যের যে পাইকারি ক্রয়ের দোকানগুলো আছে প্রত্যেকটা দোকানে তাদের যে তারা কি মালামাল ক্রয় করছে, কত টাকা দিয়ে ক্রয় করছে, এটি রিসিট থাকতে হবে। কারণ তারা যে দুর্নীতিটা করে, দ্রব্য মানে বেশি দামে বিক্রি করে, তারা রিসিট দেখায় না। হ্যাঁ, এখানে কিন্তু মূল গমর। এবং প্রতিটি দোকানে মূল্য তালিকা ঝোলানো থাকতে হবে, এটি আপনারা নিশ্চিত করবেন। চতুর্থ নাম্বার, বাজার দখল, দোকান দখল, রাস্তা দখল করে বাজার এভাবে করে বা বিভিন্ন জায়গা, সরকারি জায়গা, খাস জমি এগুলো দখল করে যারা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান যদি কেউ গড়ে তোলেন তাহলে এগুলোকে উৎখাত করতে হবে। এবং সেই ক্ষেত্রে বিপ্লবী ছাত্র জনতা তারা ভোক্তা অধিদপ্তরকে অধিদপ্তরকে সহযোগিতা করবে। পাঁচ নম্বর, আমরা দেখি যে এই যে দ্রব্যমূল্যটি বেড়ে যায়, এর অন্যতম একটা কারণ থাকে যে সেই ধরেন কুড়িগ্রাম থেকে একটা পণ্য ঢাকায় আসবে, রাস্তায় রাস্তায় অমুক লীগ, পাতি লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, মুজা লীগ, জুতা লীগ, তাদেরকে চাঁদা দিতে দিতে আসতে হয়। বাংলাদেশে বিপ্লব উত্তর এই পরিস্থিতিতে সকল সিন্ডিকেট সমূলে উৎপাটিত হয়েছে। আপনারা মনে করেন উৎপাটিত হয় নাই? উৎপাটিত হয় নাই। এখানে আমরা একটা সিন্ডিকেটকে সমূলে উৎপাটিত করেছি, কিন্তু অনেকের মনে মনে এই ধরনের সিন্ডিকেট কাজ করতেছে যে এখন সুযোগ আমরা একটু বসি, ঠিক না? সুতরাং যারা মনে মনে চিন্তা করছেন যে আবার আপনারা এইভাবে সিন্ডিকেট করবেন, রাস্তায় রাস্তায় চাঁদা নেবেন, আপনারা সাবধান হয়ে যান এবং বিপ্লবী ছাত্র জনতা, আইন শৃঙ্খলা বাহিনী এবং ভোক্তা অধিদপ্তরের সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটলে শক্ত হাতে আপনারা এগুলোকে প্রতিরোধ করবেন। এবং যেই সিন্ডিকেটের রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে, এই সিন্ডিকেট ব্যবস্থা পাড়ায়, মহল্লায়, নগরে, বন্দরে কোথাও যেন এটি প্রতিষ্ঠিত না হয়, এটির কোনো ধরনের কোনো তথ্য, কোনো ধরনের কোনো সংগঠিত হওয়ার কোনো বিষয় আপনারা জানতে পারলে আপনারা সেখানেই ব্যবস্থা গ্রহণ করবেন। ছয় নম্বর, প্রতিটি এলাকা ভিত্তিক নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্যের একটা মূল্য তালিকা থাকবে এবং সেটা যদি প্রতিদিন একটা নিত্য প্রয়োজনীয় মূল্য তালিকার আপডেট করা যায় এলাকা ভিত্তিক, কারণ এক এক এলাকায় এক এক পণ্যের দাম এক এক রকম হতে পারে। সেই ভোক্তা অধিদপ্তর তারা বিপ্লবী ছাত্র জনতার সাথে সমন্বয় করে যদি প্রতিটা এইভাবে করে মূল্য তালিকা করেন, আপডেট মূল্য তালিকা একদিন হতে পারে বা দুই দিন পর পর, তিন দিন পর পর হতে পারে, এটা একটা রিসার্চের বিষয় আছে। এভাবে যদি তারা করেন তাহলে আমি মনে করি যে নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রব্যের বিভিন্ন অজুহাত দিয়ে তারা যে বেশি দাম নেয় এটির আর কোনো সুযোগ থাকবে না। সাত নম্বর বলবো, ভোক্তা অধিদপ্তরের জনবল বৃদ্ধি করতে হবে, কারণ শিক্ষার্থীরা কয়দিন পরে ক্লাসে ফিরবে। তারা শিক্ষার্থীরা যদি শুধু রাষ্ট্রীয় সংস্কার নিয়েই কাজ করে তাহলে শিক্ষার্থীরা পড়াশোনা করবে কখন? গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন। শিক্ষার্থীরা হয়তো অতি দ্রুতই এই রাষ্ট্রের কার্যক্রম স্বাভাবিক হলে, মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হলে তারা ক্লাসে ফিরবে। সেজন্য ভোক্তা অধিদপ্তরের জনবল বৃদ্ধি করার যে বিষয়টি, সেটিও আমরা দাবি জানাচ্ছি, জনবল বৃদ্ধি করতে হবে। আট নম্বর পয়েন্ট হচ্ছে দুর্নীতি বন্ধ করতে হবে এবং স্বজনপ্রীতি বন্ধ করতে হবে। পাশাপাশি আজকের এই সভা থেকে আমি সরকারের অন্য অন্য সকল সেবা খাত যারা পরিচালনা করছেন, সাচিবিক দায়িত্বে আছেন, তাদের প্রতি আহ্বান জানাবো। আমার ভোক্তা অধিদপ্তর আজকে একটি তারা দৃষ্টান্ত স্থাপন করেছেন, how to work in post revolution situation. এই বিপ্লবোত্তর পরিস্থিতিতে বাংলাদেশে কিভাবে আসলে কাজ করবে, ফাংশন করবে, এটি তারা একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমি আগেই বলেছি যে একটি বিপ্লবের পরে একটি রাষ্ট্র ব্যবস্থা স্বাভাবিকভাবে কাজ করে না। হ্যাঁ, আপনার হচ্ছে এখানে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা থাকে, পুলিশ, র্যাব, বাংলাদেশে যা আছে, বিজিবি, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, এনএসআই, ডিজিএফআই, এসবি, ডিবি, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, সচিবালয়গুলো রয়েছে। এগুলো স্বাভাবিকভাবে কাজ সবগুলো যে করবে এটা ধরে নেওয়াটা বোকামি, স্বাভাবিকভাবে কাজ করবে না। যেহেতু আপনি যুদ্ধ বা বিপ্লবের ভিতর দিয়ে একটা সরকার গঠন করছেন, সেক্ষেত্রে ছাত্র জনতাকে তাদের সাথে সমন্বয় করতে হবে। সেই জায়গা থেকে আমি সরকারের প্রত্যেকটা সেবা খাতের প্রতি আমি আহ্বান জানাবো যে আপনারা এভাবে মতবিনিময় সভা করেন, ছাত্র জনতারা আপনাদেরকে সহযোগিতা করবে। এবং আমি আরেকটা আহ্বান জানাবো যে এই ছাত্র জনতা যেখানে যেখানে কাজ করবেন, আপনারা আবার এই সময় নিজেরা কাজ করতে গিয়ে কোনো অন্যায়ের সাথে যুক্ত হবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সর্বোপরি আমি যে কথাটা বলবো যে বাংলাদেশের এই বিপ্লবোত্তর পরিস্থিতিতে সবচেয়ে প্রাইম ক্রাইসিস আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রাইসিস, এবং আরেকটা যে ক্রাইসিস যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যেটা মানুষ বেশ কয়েক বছর ধরেই মানুষের কষ্ট, এই যে বিপ্লব, এই বিপ্লবের পিছনে এই ক্ষুব্ধতাও কিন্তু কাজ করছিল। তাই আমি আজকে এখান থেকেই আহ্বান জানাবো যে আগামী এক সপ্তাহের ভিতরে, শুধু ভোক্তা অধিদপ্তরের উপর আমি দায় দেবো না, কারণ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের একক দায়িত্ব আসলে তাদের কাঁধে পড়ে না। বাণিজ্য মন্ত্রণালয়ের তেরোটা দপ্তর এবং সংস্থা রয়েছে, হ্যাঁ, আমি সবগুলোর নাম উল্লেখ করব না, হ্যাঁ, যেমন কয়েকটা নাম উল্লেখ করব, যেমন রপ্তানি উন্নয়ন bureau, Bangladesh trade and tariff commission, তারপরে আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রক অফিস, হ্যাঁ, এরকম তেরোটা দপ্তর এবং অধিদপ্তর রয়েছে। এবং বাণিজ্য মন্ত্রণালয়কে আমরা মূলত আলটিমেটাম দিচ্ছি যে আগামী এক সপ্তাহের ভিতরে যদি বাংলাদেশের এই যে দ্রব্যমূল্যের পরিস্থিতি, এই দ্রব্যমূল্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে আপনারা জনগণের কাছে সন্তোষমূলক ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনারা পদত্যাগ করবেন। আমরা দেখেছি যে পার্টিগেট কেলেঙ্কারির দায় নিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে কি আন্দোলন করে হাজার হাজার লোক এভাবে কি জীবন দিতে হয়েছে? হয় নাই। আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের উপরে আক্রমণ হয়েছে, সেই দায় নিয়ে সিক্রেট সার্ভিসের প্রধান তিনি কিন্তু পদত্যাগ করেছেন। আমরা এটি বলতে চাই যে বিপ্লবোত্তর বাংলাদেশ একটি আদর্শ বাংলাদেশ হবে। সেখানে আমি হই বা আপনি হন, যেই হন, আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হবে বা যে দায়িত্ব আমরা নিব সেটি যদি যথাযথভাবে আমরা পালন করতে না পারি, আমাদের সেই দায়িত্ব থেকে সরে আসা উচিত এবং যোগ্য মানুষদেরকে সেই জায়গাগুলোতে অবস্থান দেওয়া উচিত।
সর্বশেষ আবারও আমি বিপ্লবী ছাত্র জনতাকে ধন্যবাদ জানাবো এবং আজকের এই প্রোগ্রামটি যারা আয়োজন করেছেন এবং সভাপতিত্ব করছেন জনাব এ এইচ এম শফিকুজ্জামান, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিব। এখানে আসলে এই কথাগুলো বলার সুযোগ।